এবার পুলিশের চাকরি পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত যোদ্ধারা। বিষয়টি নিশ্চিত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত lieutenant colonel general Mohammad Jahangir Alam Chowdhury. তিনি বলেন, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেকে নিহত এবং আহত হয়েছে। যারা আহত হয়েছে তাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা কিভাবে করা যায় সে বিষয়ে আমরা আলোচনা করছি। যারা আহত হয়েছে তাদের পুলিশের চাকরি দেওয়ার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু মূলত কতজনকে চাকরি দেওয়া হবে এবং চাকরিতে তাদের কি সুযোগ সুবিধা দেওয়া হবে তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রমাজি। জাহাঙ্গীর আলম বলেন, আপাতত একশো জন আহতকে দিয়ে শুরু করতে যাচ্ছি, পরবর্তী সময় আমরা এই সংখ্যাটা আরও বাড়াবো। তিনি বলেন, আমরা আপাতত পুলিশে শুরু করতে যাচ্ছি, পরবর্তী সময় আমরা মন্ত্রণালয়ের অধীনে থাকা সব ডিপার্টমেন্টে এটা করে দেব। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিগত সরকারের আমলে সবথেকে বড় সমস্যা ছিল মানি লন্ডারিং। এটা নিয়ে আমি সিআইবি প্রধানকে ইনস্ট্রাকশন দিয়েছি, বলেছি দ্রুত বাংলাদেশ ব্যাংক থেকে রিজার্ভ চুরি ঘটনার প্রতিবেদন দেওয়ার জন্য। তিনি আরও বলেন, তদন্তের নামে সময় ক্ষেপণ লাভ নেই। আমি একটা রিপোর্ট চাই যে কারা কারা মানি লন্ডারিং এর সঙ্গে জড়িত, সেটা আমি সিআইডিকে বলেছি। যদি তদন্তের নামে দুই তিন বছর চলে যায় তাহলে এটার কোনো কার্যকারিতা থাকে না। জাহাঙ্গীর আলম বলেন, ট্রাফিকের একটা সমস্যা রয়ে গেছে। ট্রাফিক নিয়ন্ত্রণে আমরা এক হাজার ছাত্রকে নিয়োগ দেওয়ার বিষয়ে প্রপোজাল পাঠিয়েছিলাম। এখন পর্যন্ত চারশো জন শিক্ষার্থীকে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা আরও একটি প্রপোজাল পাঠিয়েছিলাম যে বিভিন্ন বাহিনীতে যারা অবসরে গিয়েছেন তাদের নিয়োগ দিয়ে ট্রাফিক শৃঙ্খলা নিয়োজিত করা। তবে অবসরপ্রাপ্তরা এই বিষয়ে রেসপন্স খুব কম দিয়েছিলেন। আমি ভেবেছিলাম তারা অনেকে আসতে চাইবে, কিন্তু এরকম সংখ্যা আমরা আপাতত পাইনি। তবে আমরা আপাতত পঞ্চাশ থেকে ষাট জনের মতো পেয়েছি। তবে চেয়েছিলাম অন্তত পাঁচশো জন দিয়ে শুরু করি। শিক্ষার্থীদের লেখাপড়ার সঙ্গে ট্রাফিকের বিষয়টা কেমন হবে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তারা যেন পড়াশোনা ঠিক রাখতে পারে সেজন্য তাদের আমরা সময়টা কম দিয়েছি। তারা যেন পড়াশোনা করতে পারে এবং ট্রাফিক নিয়ন্ত্রণের কাজও করতে পারে সে ব্যবস্থা করেছি। একটা সম্মানীয় দেওয়া হচ্ছে, রাস্তা তারা দুই তিন ঘন্টা কাজ করবে। এদিকে জুলাই বিপ্লবে আন্দোলনকারীদের মূল্যায়ন না করার অভিযোগ এনে নাটোরে পদত্যাগ ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা আহ্বায়ক কমিটির একশো পঁচিশ জন সদস্য। সোমবার বিকেলে শহরের মাদ্রাসা মোড়ের স্বাধীনতা চত্বরে পদত্যাগের ঘোষণা দেন তারা। পদত্যাগকারীদের অভিযোগ, ছাত্র আন্দোলনে যারা ভূমিকা রেখেছিল কমিটিতে তাদের মূল্যায়ন করা হয়নি। এ সময় বর্তমান কমিটি দ্রুত ভেঙে নতুন কমিটি গঠনের আহ্বান জানান তারা। নতুন কমিটির যুগ্ম সদস্য সচিব শেখ ওবায়দুল্লাহ মিম বলেছেন, নতুন কমিটির বড়াইগ্রাম, গুরুদাসপুর ও বাগাতিপাড়া উপজেলার সকলে পদত্যাগ করেছেন। এছাড়াও নাটোর সদর, সিংড়া ও নলডাঙ্গা উপজেলায় আংশিক সদস্য পদত্যাগ করেছেন। সব মিলিয়ে নতুন কমিটির একশো পঁচিশ জন সদস্য পদত্যাগ করেছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।